আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। E পাসপোর্ট করতে দিছি, যদি ই পাসপোর্ট দেরিতে আসে, টাইম মতো না পাই, আমার আকামার মেয়াদ শেষ হয়ে যাবে। কোনো সিস্টেম আছে আকামা বানানোর? এমনই একটা কমেন্টস আমার এক প্রবাসীর কলিজার ভাই আমার একটি ভিডিওতে করেছেন। এই ভাইয়ের কমেন্টসের প্রতি উত্তরে আমি বলতে চাই, ভাই, আপনার কাছে যে এমআরপি পাসপোর্টটি রয়ে গেছে, সেই পাসপোর্টটি যদি দুই চার মাসও মেয়াদ থেকে থাকে, অবশ্যই তো সে পাসপোর্টটি জাওয়াজাত সিস্টেমে মালুমাত করা আছে। আর আপনার আকামার মেয়াদও যদি দুই চার মাস বা দুই তিন মাস থেকে থাকে, তাহলে আপনি ওই এমআরপি পাসপোর্টটার মেয়াদ থাকা অবস্থায়, আপনি এমআরপি পাসপোর্টের মেয়াদ থাকা অবস্থায় আপনার আকামাটি অগ্রিম বানিয়ে ফেলুন। যদি আপনি কফিলের লোক হন বা আপনার নিজের আকামা বানাতে হয়, তাহলে আপনি অগ্রিম আকামা বানালে পরবর্তীতে আপনার যে ই পাসপোর্টটি আসবে, এতে করে আপনি পরে ই পাসপোর্টটি মালুমাত করিয়ে নেবেন। আর এদিকে আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ থাকা অবস্থায় আপনার আকামাটা হয়ে গেল, কোনো সমস্যা হওয়ার কথা না। তবে যদি আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ অলরেডি চলে গিয়ে থাকে আর আকামার মেয়াদও আপনার দুই তিন মাস বা আছে, এর ভিতরে আপনার যদি ই পাসপোর্টটি না আসে, তাহলে আপনি একটু বিপদে পড়ে যাবেন। আর যদি আপনি কোম্পানিতে চাকরি করে থাকেন বা কোম্পানির লোক হন, তাহলে তো সেটা কোম্পানি দেখবে, সেখানে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। তবে যদি আপনার ই পাসপোর্ট আসতেও দেরি হয়, এমআরপি পাসপোর্টেরও মেয়াদ না থাকে, আপনার আকামারও মেয়াদ চলে যায়, আপনি আকামা বানাতে পারলেন না, একেবারেই বানাতে পারলেন না, তাহলে আপনাকে একটা পথ অবলম্বন করতে হবে ভাই। যদিও আকামা আপনি না বানাতে পারেন, তাহলে অবশ্যই আপনার জরিমানা লেগে যাবে পাঁচশত রিয়াল প্রতি বছরে। আর যদি আপনি নিজের আকামা নিজেই বানাতে হয়, তাহলে আপনি অবশ্যই কি করবেন, তাহলে ইনশাআল্লাহ ওই ই পাসপোর্টটি আসা পর্যন্ত আপনি অপেক্ষা করেন। যেহেতু যদি আপনার জরিমানা লেগেই থাকে, তাহলে আপনি ই পাসপোর্টটি আসার পরে ই পাসপোর্টটি মালুমাত করিয়ে সাথে সাথে আপনি ইকামা বানাবার জন্য আবেদন করবেন বা নবায়ন করার জন্য টাকা পেমেন্ট করবেন। যে টাকাটা পেমেন্ট করবেন ওই সাথে আপনার যে জরিমানাটা লেগেছে ওইটাও সাথে সাথে দেখাবে। আপনি পুরা টাকাটা পেমেন্ট করে ওই ই পাসপোর্টটি মালুমাত করিয়ে সাথে সাথে আপনি আবার ইকামাটা বানিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর যদি আপনি কোম্পানির লোক হয়ে থাকেন ভাই, তাহলে যদি আপনার এই যে কথাগুলো বললাম এগুলা কথার সাথে আপনার মিল হয়ে যায়, তাহলে তো অবশ্যই সেটা কোম্পানি জরিমানা দিবে বা কোম্পানি আকামা বানা হবে। যার যদি কোম্পানি আপনার দায়িত্ব থেকে থাকে যে কোম্পানি আপনার আকামা বানায়, তাহলে আপনার আর অসুবিধা হওয়ার কথা না। কিন্তু যদি আপনার টাকা আকামা আপনাকেই বানাতে হয়, তাহলে আপনার জন্য হয়তো যদি আপনার পাসপোর্টের মেয়াদ চলে যায়, আকামার মেয়াদ চলে যায়, তাহলে আপনার এক বছরের জরিমানা লেগে যাবে। ভাই আপনার একটু কষ্ট হবে। দোয়া করি আল্লাহ যেন আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দেয়, আপনি যেন পাসপোর্টের মেয়াদ থাকতে থাকতেই বা আকামাটা যেন সাথে সাথেই বানাতে পারেন, আল্লাহ যেন তৌফিক দেয়। দোয়া এবং প্রত্যাশা এবং ভালোবাসা রইল অপুরন্ত।